আসসালামু আলাইকুম লীগের সাধারণ সম্পাদক দীর্ঘদিন ধরে বাংলাদেশে আলোচিত ব্যক্তিত্ব তার তার ক্রেতাদুরস্থ পোশাক পরিচ্ছদ হাতে মূল্যবান আংটি এবং তার চেয়েও মূল্যবান ঘড়ি কেউ কেউ বলেন কোন ঘড়ির দাম পঞ্চাশ কোটি টাকা কেউ কেউ বলেন পঞ্চাশ লক্ষ টাকা এ কারণ হলো তিনি যে ঘড়িগুলো পরতেন সেই প্যাটিক ফিলিপ থেকে শুরু করে রোলেক্স কিংবা অন্য দামি যে ব্র্যান্ডগুলো আছে এই ঘড়িগুলোর মূল্য কম করে হলো বিশ লাখ টাকা আর সর্বোচ্চ পঞ্চাশ কোটি একশো কোটি পাঁচশো কোটি টাকা মূল্যেরও কিন্তু ঘড়ি আছে তো তিনি সেই ঘড়িগুলো পরতেন এবং তার এরকম ঘড়ির সংখ্যা ছিল নাকি কয়েকশো আল্লাহ ভালো জানেন তো সেই মানুষটি রাজনীতিতে সজ্জন ছিলেন ব্যক্তিগতভাবে কারোর সাথে মারামারি কাটাকাটি তারপরে মামলা মোকদ্দমা হামলা অনেকটা আছে না যে যেমন সালমান রহমান সাহেব যেটি করতেন কাউকে টার্গেট করতেন তো তার একেবারে জীবন শেষ একমাত্র আল্লাহর অশেষ রহমত তিনি আমাকে কিছু করতে পারেননি এর কারণ হল দু চোদ্দ সন থেকে বা বারোশন থেকে তার সঙ্গে আমার যে বিরোধ তো জেলে আমি গিয়েছিলাম এটা তার কারণে নয় জেলে গিয়েছিলাম আমার কারণে সেটা ভিন্ন প্রসঙ্গ আমার সঙ্গে বিরোধে জড়াননি জড়ালে কি হতো সেটা পরের ব্যাপার কিন্তু সালমান রহমান যদি কারো স্ত্রীর দিকে তাকিয়েছেন কারো সম্পত্তির দিকে তাকিয়েছেন কারো প্রতিষ্ঠানের দিকে তাকিয়েছেন কারো জমির দিকে তাকিয়েছেন কারো ব্যবসা বাণিজ্যের দিকে তাকিয়েছেন ওদিকে অমনি কেয়ামত হয়ে গিয়েছে এরকম একটা উদাহরণ দিলাম এরকম আওয়ামী লীগে হয়তো হাজার হাজার মানুষ সারা বাংলাদেশে ছিল যাদের টার্গেটে ছিল অন্য মানুষের সম্পদ হরণ তারপরে অন্য মানুষের সঙ্গে শত্রুতা করা এবং তাদের অপছন্দের মানুষদেরকে একেবারে জাহান পাঠিয়ে দেওয়া তো সেই দিক থেকে যেন ওয়াদুল কাদের অনেকটা অজাত শত্রু প্রকৃতির মানুষ ছিলেন তিনি দলীয় নেতাকর্মীদেরকে বেশি একটা পাত্তা দিতেন না আর কাছাকাছি গেলে বড় জোরে একজনকে একটু গালি দিতেন বকা দিতেন এ পর্যন্তই ছিল কিন্তু এরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তিনি কখনো জড়িত ছিলেন না দ্বিতীয়ত তিনি আপাদ মস্তক একজন শিক্ষিত মানুষ প্রচুর পড়াশোনা করতেন এবং তিনি ভালো ছাত্র মানে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট অনার্সে খুবই ভালো ছাত্র ছিলেন বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার খুব ভালো বক্তব্য দিতেন যৌবনে তারপর সৌভাগ্যবান তিনি বসে থেকেছেন বেশিরভাগ সময়টিতে কিন্তু প্রকৃতি তাকে সুযোগ করে দিয়েছে সেই সুযোগের বরপুত্র হিসেবে তিনি আওয়ামী লীগের মতো একটা বড় দলে সাধারণ সম্পাদক ছিলেন এবং এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রিত্বের পরটি দীর্ঘদিন ধরে তিনি তার দখলে রেখেছিলেন যদিও শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক কোনো কালেই ভালো ছিল না এই সৌভাগ্যের যে বরপুত্র মানুষটি তিনি আওয়ামী লীগের যে বিপদের সময় সেই বিপদের সময় কিন্তু তিনি সৌভাগ্য দ্বারা তিনি আশীর্বাদ পুষ্ট হয়েছেন কারণ হলো এই দলের সবচেয়ে প্রভাবশালী লোকজন যেমন ধরুন শাহজাহান খান সাহেব শাহজাহান খান কেবলই যে একজন রাজনীতিবিদ তার নাম তিনি এদেশের শ্রমিক আন্দোলনের পরিবহন শ্রমিক আন্দোলনের প্রভাত পুরুষ এবং তার জনপ্রিয় তিনি এই প্রথম একটা বিপর্যস্ত তিনি পালাননি বা পালাতে পারেননি এরপরে হাসানুল্লাহ কিনু রাশেদ খান মেনুন বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ারের অধিকারী তাদের সাহস তাদের শক্তি এটি বাংলাদেশের কিংবদন্তি কেবল শেখ হাসিনার জমানাতে তারা যে কাজগুলো করেছেন এটা এইটুকু যদি আপনি বাদ দেন তাহলে বাকি জীবনটা এদের ঐতিহ্য দিয়ে ভরা ইন টার্মস অফ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ইন টার্মস অফ এডুকেশন অ্যান্ড এভরিথিং এরপর যদি আপনি আনিসুল হকের কথা চিন্তা করেন আইন আনিসুল হক সাজুল হক সাহেবের ছেলে বাংলাদেশের সবচেয়ে নাম করা উকিলদের মধ্যে একজন সর্বকালের একশো বছরের সেরা উকিলদের মধ্যে অন্যতম সেরা উকিল ছিলেন তার বাবা এবং তিনিও যথেষ্ট নাম করা অ্যাডভোকেট বিশেষ করে ক্রিমিনাল লতে আইন মন্ত্রী ছিলেন পালাতে পারেননি তারপরে সালমান রহমান সালমান এফ রহমান সাহেব দেশের শীর্ষ ব্যবসায়ী শেখ হাসিনার একেবারে রাইট ইন হ্যান্ড ছিলেন তারপর উনি এশাদ জমানাতেও ক্ষমতা ধরছিলেন বিএনপি জমানাত তার ক্ষমতা কোনো অংশে কম ছিল না এরপর পাকিস্তানে তার বাবা কেন্দ্রীয় সরকারের মন্ত্রী ছিলেন একেবারে সেই প্রথম দিকে ফজলুর রহমান তো এই মানুষটি পালাতে পারেনি তার পালানোর জন্য হেলিকপ্টার ছিল নিজস্ব হেলিকপ্টার ছিল তার পালানোর জন্য বাংলাদেশে অনেক শিল্প কলকা তার অনেক এরকম শিল্প কলকারখানা ছিল যেখানে বিশ হাজার লোক চাকরি করে তো তিনি পালাতে পারেননি এভাবে আরও বহু লোক যারা ধরা পড়েছেন তো সেই দিক থেকে ওবায়দুল কাদের আসলে এরকম বাড়ি গাড়ি কয়টা আছে আমি জানি না কিন্তু আমার জানা মতে নয় এরকম পালিয়ে থাকার মতো শিল্প কলকারখানা বন্ধু বান্ধব নাই চলে যা আছে আওয়ামী লীগের রাজনৈতিক নেতা কর্মী তারপর তিনি একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন ফলে গোয়বালি যে একটা রয়েছে সেটা তার মধ্যে নেই তিনি বড়দের হয়তো কলকাতাতে একটা বাড়ি করার কথা কল্পনা করতে পারেন কিন্তু সালমানদের মতো মানে লন্ডনে বিশাল একটা বাড়ি করে কিংবা জাভেদের মতো ভূমিমন্ত্রী জাভেদের মতো সে এইট হান্ড্রেড লন্ডন আমেরিকাতে আটশো বাড়ি কেনার মতো যা আগামী একশো বছরও কাদের হতো না তো সেই সৌভাগ্যের বড় পুত্র জামাই তিনি সবাই কেনাঘষা করছেন কোথায় ছিলেন কার বাড়িতে ছিলেন কার ঘরে ছিলেন কোন লোকের ছিলেন কার জিম্মায় ছিলেন তাকে কারা পেট্রোনাইজ করছে এবং এগুলো নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশে একটি অ্যাপেক্স কোর্ট কোর্ট বড় সেটা হলো যে যুদ্ধাপরাধীদের বিচার করার যে আদালত আইসিটি তো সেই কোর্ট থেকে সরকার প্রতি কারণ দর্শানোর জারি হয়েছে যে ওবায়দুল কাদের কি করে পালিয়ে গেলেন আমরা জেনেছিলাম যে ওবায়দুল কাদের বাংলাদেশে আছেন তিনি খুবই অসুস্থ আগের থেকে অসুস্থ তিনি হয়তো মরে গেছেন তার লাশ ফ্রিজে রাখা হয়েছে এরকম একটা খবর কিন্তু ছড়িয়ে পড়েছিল এবং আমিও একটা ইঙ্গিত একটা যাকে বলা হয় ভিডিওতে তারপর আমরা মনে করেছিলাম তিনি প্রথম দফাতে ভারতে গিয়েছেন এক গ্রুপ সেখানে তিনি নিরাপদ আছেন কিন্তু তিনি একেবারে নিরাপদে বাংলাদেশে তিনটি মাস ছিলেন এটি কিন্তু রীতিমতো লোমহর্ষ ভয়াবহ একটি সংবাদ দ্বিতীয়ত হলো আফটার থ্রি মান্থ সরকারের যে একশো দিন পূর্ণ হলো বা সরকারের নাইনটি ডেজ পূর্ণ হলো এই তিন মাস পর তিনি আমাদের চোখে ধুলো দিয়ে আমাদের সামনে এইভাবে তুলি বাজিয়ে তারপরে ভেংচি কেটে অনেকে আছে না যে অনেক না বড় বুড়ো মানুষও ভেংচি কাটে এবং অনেক যাকে বলা হয় এটা অসম্ভব ব্যাপার আপনি উনিশম চার্চিলের মতো মানুষ ধরুন ভেংচি কাটলো জেনারেল আইসেন হাওয়ারের মতো মানুষ ভেঙচি কাটলো আর ডোনাল্ড ট্রাম্প তো কথায় ভেনসি কাটেন মানে বাচ্চারা যেভাবে দেখেন না যে জিব্বা বের করে ভ্যাঙ্গায় দাঁত কিমি কিউমি করে মানে তার অন্য প্রতিপক্ষকে ছোট করার জন্য মানে ভেংসি কাটে এরকম ভেন্সি কাটা এখন বাংলাদেশে এই যে আমাদের এত বড় বিপ্লব হলো আমরা এত কিছু করলাম তো আমরা এই তিন মাস ওবায়দুল কাদেরকে খুঁজে পেলাম না এবং তিনি এই তিন মাস বাংলাদেশের জামায়াতের থেকে আমাদের চোখের সামনে তিনি ভেনসি কেটে চলে গেলেন এটা আমরা যারা এই আন্দোলনের পক্ষের শক্তি মনে করি আমাদের জন্য অবমাননাকর এবং অসম্মানজনক যাই হোক বাস্তবতা হলো তিনি ছিলেন এবং তিনি আরো বাস্তবতা হলো তিনি এখান থেকে নিরাপদে চলে গিয়েছেন দিল্লিতে অথবা কলকাতাতে এর দ্বারা কি বুঝায় অর্থাৎ তাকে যারা নিয়েছে নিঃসন্দেহে এখানে দিল্লি আরও স্পষ্ট করে বললে তাদের গোয়েন্দা সমস্যা রওয়া এটা নেপথ্যের কারিগর ছিল তারা অত্যন্ত ম্যাটিকুলাসলি অঙ্ক কষে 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 এই ওয়াইদুল কাদেরকে তারা বাঁচিয়ে রেখেছেন এবং তাদের প্রয়োজনে তারা ওয়াইদুল কাদেরকে নিয়ে গেছেন যদি ওয়াইদুল কাদেরকে নিয়ে তাদের কোনো প্ল্যান না থাকতো আওয়ামী নিয়ে তাদের কোনো পরিকল্পনা না থাকতো তারা কোনো অবস্থাতেই নিয়েতেন না এখানে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশে কিছু লোক তাকে পাঠানোর জন্য যারা দরজা খুলে দিয়েছে তারা হয় বাধ্য হয়েছে অথবা টাকা পয়সা দ্বারা হয়েছে। কিন্তু এটা দ্বারাই সবকিছু বাংলাদেশ থেকে ভারতে যেতে হয় তাহলে অনেকগুলো ধাপ তাকে পার হতে হয়েছে এবং এই ধাপের সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গ্রিন সিগন্যাল এবং সেই গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে সেই গ্রিন সিগনালটি কাজ করেছে এবং সে গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে ভারত যে দাদাগিরি করেছে এবং ভারত যে কমান্ড দিয়েছে এবং সেই কমান্ড যে তারা পালন করেছে এতে কোনো সন্দেহ নেই তাহলে আমরা আলোচনাটা এভাবে চলে আসি যদি উবায়দুল কাদের ভারতে গিয়ে থাকেন বা গিয়েছেন এই বাস্তবতা মেনে নিলে তাকে ভারত আসলে নিয়েছে আহ্বান করে নিয়েছে কেন নিয়েছে এর কারণ হল ওবায়দুল কাদেরকে দিয়ে তারা এমন কিছু করাতে চায় বা ওয়াদুল কাদেরকে বাংলাদেশে আবার তারা ফেরত পাঠাতে চায় তাদের প্রতিনিধি রূপে রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে এটি কোনো সন্দেহ নেই বিনম্বর হল যে এখন এই বাংলাদেশে এমন অনেকে আছেন যারা ভারতের কথায় চলছেন ভারতের এজেন্ট হিসেবে কাজ করছেন রয়্যাল এজেন্ট হিসাবে কাজ করছেন এবং এই লোকগুলির স্পর্ধা সাহস এতটা বেশি যে তারা ওয়াদুল কাদের সাহেবের মতো মানুষকে লুকিয়ে রাখতে পারেন আবার সেই তাদের হুকুমদাতা অর্থাৎ রায়ের হুকুমে তারা তাকে জামায় আদুর করে মাথায় করে নিজেরা সীমান্ত পর্যন্ত নিয়ে তারা কলকাতাতে আগরতলাতে বা অন্য কোনো সীমান্তের উপরে তাদেরকে পৌঁছে দিতে পারেন তো কাজে এই যে ওবায়দুল কাদের যে বিষয়টি তিনি কেবল তিন মাস পালিয়েছিলেন এটাই খবর নয় কিংবা তিনি নিরাপদে ভারতে গেছেন এটাই খবর নয় এই মূল খবর হলো এই ঘটনার পেছনে মূল খবর হলো যে এর দ্বারা আগামী দিনে আমাদের রাজনীতিতে কি মেরুকরণ হচ্ছে আমাদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে এবং আমাদের এই দেশে আমরা যে যে এত ভারত বিরোধী হুমড়ি তুমড়ি করছি এত কথাবার্তা বলছি এটির পরিণতি কি হবে ভারতে যখন এখানে তাবেদার সরকার ছিল তখন একজন আবরার একটা সাধারণ স্ট্যাটাস দিয়েছিলেন তার বিনিময়ে তাকে খুন হতে হয়েছে আর আমরা যে এখন হাজার হাজার আবরার হওয়ার চেষ্টা করছি এবং আবরারের চেয়েও অনেক সাহস নিয়ে শক্তি নিয়ে আমরা যে কথাগুলো বলার চেষ্টা করছি আবরারের মতো সাহস হবে না যদিও এর কারণ হলে এখন আমরা মনে করছি যে যেহেতু শেখ হাসিনা নাই আমরা নিরাপদ ভারতকে আমরা খেয়ে ফেলো। কিন্তু আবরার আমাদের চেয়ে অনেক অনেক সাহসী সে শেখ হাসিনার কলিজিয়ার মধ্যে ঢুকে সেখানে সে এন্টি ভারত ভারত বিরোধী একটা সিল সেখানে সে মেরেছিল ফেসবুকের মাধ্যমে সে জীবন দিয়েছে কিন্তু তার ছবি তার প্রতিচ্ছবি তার কর্ম অমর এবং অক্ষয় হয়ে থাকবে বাংলার ইতিহাসে এখন বাস্তবতা হলো যে আমরা যারা এই আব্রার হওয়ার চেষ্টা করেছি বা করে যাচ্ছি যদি এই জমানাতে এসে ওবায়দুল কাদেরকে এভাবে এখান থেকে নিরাপদে সরিয়ে নেওয়া যেতে পারে তাহলে দুদিন পরে জেলখানা থেকে আনিসুল হক যে যাবেন না বা দুদিন পরে যে সালমান রহমানকে হঠাৎ লন্ডনে দেখা যাবে না বলেন তো এটার গ্যারান্টিটা কি আমি তো এটার কোনো গ্যারান্টি দেখছি না মহান মোহন আল্লাহবুল্লাহমিন আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আলহামতুল্লাহি